ঝমঝম করে বৃষ্টি পড়বে, কিছু টাকা রাখো মা। আর কোনোদিন ওতে হাত দিসু না রে মা।
আজ এই বৃষ্টির দিনে তোমাকে বাড়ি যেতেও দিল না। থামার তো নামই নেই।
উফ, সারাদিন অনেক বৃষ্টিতে ভিজেছি। শেষ করে বাকিগুলো আবার দিয়ে আসবো। এ কি, বাকি তালের বড়াগুলো কোথায় গেল? এই তো একটু আগে এখানে কতগুলো রেখে গেলাম আমি, এখন তো দেখছি একটাও নাই। কি যে হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না, নাকি সবগুলোই ঘরে নিয়ে গিয়েছি কি জানি, কিছুই খেয়াল করতে পারছি না। সংসারের চিন্তায় দিন দিন মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছে আমার। মাথা খারাপ হয়নি, বড়া আমার কাছে। এবার আমি এই বড়া আরাম করে খাবো। আহ, খুব সুন্দর খেতে হয়েছে তো, আবার খেতে হবে আরেকদিন। যাক, সব তালের বড়া ভাজা শেষ, এবার তিনজন মিলে একসঙ্গে খাবো।
এই যে বউ, তোমার স্বামী আজ কাজে যায়নি কেন গো? সে কি জানে না আমার বাড়িতে কত কাজ থাকে? একদিন না গেলে সেই সব কাজ করবেটা কে? নাকি আজ তুমি তালের বড়া বানাবে বলে স্বামীকেই কাজে যেতে দাওনি? হ্যাঁ, কি ব্যাপার?
এই ছি ছি, কি যে বলেন আপনি, এসব কথা কেন বলছেন মোড়ল মশাই? কাজ না করলে আমাদের মতো গরিব মানুষের পেট চলবে কি করে বলুন তো? আসলে সকাল থেকে ওনার শরীরটা খুব খারাপ, কাল বৃষ্টিতে ভিজে ওর প্রচুর জ্বর এসেছে, সকাল থেকে বিছানা ছেড়ে উঠতেই পারছে না।
ওসব বাহানা আমার কাছে রেখে কোনো লাভ নেই, আমি জানি এইসব বাহানার কথা।
এই দেখ তো, তোর মা বাইরে কার সাথে কথা বলছে?
তুমি শুয়ে থাকো বাবা, আমি গিয়ে দেখছি মা কার সাথে কথা বলছে।
এই খুকি, তোর বাবা কোথায় রে? ডাক ডাক, তাকে ডাক। কাজ বাদ দিয়ে বাড়িতে শুয়ে আরাম করা হচ্ছে, ডাক হতভাগাকে।
মা বলেনি আপনাকে যে বাবার অনেক জ্বর?
হ্যাঁ বলেছি, তাতে কি? ওসব অজুহাতে কাজ হবে না। তাড়াতাড়ি আসতে বল এখানে, না হলে কিন্তু খুব খারাপ হবে।
না, আমার বাবা আপনার কাছে আর কাজে যাবে না, বুঝছেন? আপনি খুব খারাপ লোক। আমার বাবার জ্বরের কথা শুনেও আপনি তাকে কাজে যেতে বলছেন। আমার বাবা মারা গেলেও আপনার কিচ্ছু যায় আসে না। এমন লোকের কাছে কাজ না করে না খেতে পেয়ে মরাও ভালো।
কি এত বড় কথা! এই দুটো মেয়ের মুখে এত বড় বড় কথা! দাঁড়া, দেখাচ্ছি মজা। আমাকে অপমান করা, এর শোধ আমি নিয়েই ছাড়বো।
যা পারেন করুন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তবুও আমি আমার বাবাকে আপনার কাছে কাজে যেতে দেব না।
কি গো, কে এসেছিল বাইরে? কার সাথে তোমরা এত কথা বলছিলে?
কেউ নয় গো, মোড়ল মশাই এসেছিল, তোমাকে কাজে যাবার জন্য জোর করছিল। কিরকম অমানুষ দেখছো? আমরা বলে দিয়েছি যে তুমি আর কাজে যাবে না ওদের ঘরে, বুঝলে?
এটা কি করেছো তুমি? এরপর ও যদি আমায় কাজে না নেয় তাহলে আমরা খাবো কি? আমাদের সংসার চলবে কি করে? তুমি না বুঝে শুনে কি যে করো আমি কিচ্ছু বুঝতে পারি না।
তুমি অত চিন্তা করো না তো, আমিও চাই না যে তুমি ওখানে যাও আরো কাজ করতে। ওইরকম একটা অমানুষের কাছে কাজ না করাই ভালো। না গো মা, বাবার জ্বরটা একটুকু কমেনি, বরং বেড়েছে। তুমি এক কাজ করো না গো মা, একটা ডাক্তার ডাকো না গো আমার জন্য। যে টাকা তোমরা জমিয়েছো সেটা দিয়েই আগে বাবার চিকিৎসা করাই, তারপর বাকিটা পরে দেখা যাবে। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। আমি ওই টাকা দিয়েই চিকিৎসার ব্যবস্থা করছি। এক্ষুনি আমি ডাক্তারকে খবর দিচ্ছি।
মা, ডাক্তার এসেছিল? কি বললো মা? কি আর বলবে, ডাক্তার ওষুধ দিয়ে গেল আর বলল বৃষ্টির সময় নাকি এইরকম একটু আধটু জ্বর সর্দি হয়েই থাকে। এই ওষুধগুলো দিয়ে গেল, এগুলো নিয়ম করে খাওয়াতে বলেছে, আর বলেছে যে ভালো মন্দ খাওয়াতে, এই যেমন ডিম দুধ এসব না খাওয়ালে শরীর আরো দুর্বল হয়ে পড়বে। ঠিক আছে মা, তাহলে আমি ওইসব জিনিস কিনে নিয়ে আসি বাজার থেকে।
কি গো, সব টাকা শেষ করে ফেললে তুমি, এরপর আমাদের কি হবে? এত কষ্ট করে টাকা জমিয়ে কি লাভ হলো বলো?
তুমি চিন্তা করো না গো, মানুষের বিপদ তো আর বলে কয়ে আসে না। তুমি আগে সুস্থ হয়ে নাও, তারপর আবার টাকা জমানো যাবে। আর এখনো কিছু অবশিষ্ট আছে তো, ওই টাকাগুলো দিয়ে ডিম দুধ এসব কিনে আনতে বলেছি, তারপর যা বেঁচে থাকবে বাকিটা দেখা যাবে।
তোমরা মা মেয়ে মিলে যা খুশি তাই করো, আমি আর কিচ্ছু বলবো না। তোমাদের যা ইচ্ছে হয় তোমরা তাই করো, আমার আর ভালো লাগছে না গো।
যাকগে, তুমি একটু সও। এই মা, তুই বাবার মাথায় একটু হাত বুলিয়ে দে রে। এই দেখ না মা, কি যে করবো কিছুই তো বুঝে উঠতে পারছি না। আমাদের এরপর কি হবে বলতো? হাতে আর কোনো টাকা পয়সা কিচ্ছু নেই। তোর বাবারও তো সেরে উঠতে সময় লাগবে রে। এদিকে আমাদের খাওয়ার মতো কিচ্ছু নেই। বাহ, কি সুন্দর পাকা তালের গন্ধ চলে এসেছে, মনে হচ্ছে আরো দু তিনটে তাল পেকেছে। এই তো, এই দুটো তাল পেকেছে। তালের গন্ধে আমি তো এবার আরো পাগল হয়ে যাব। আমার যে আবার তালের বড়া খেতে ইচ্ছে করছে। এক কাজ করি, তাল দুটো নিচে ফেলে দিই, আর রাতে গিয়ে তেল চিনি এসব দিয়ে আসবো, তাহলে ওরা আবার তালের বড়া বানাবে আর আমিও খেতে পারবো। মা, দেখো ওই দুটো তাল পড়েছে, দাঁড়াও আমি গিয়ে নিয়ে আসি। এই দেখো মা, কি সুন্দর পাকা তাল, আজ কিন্তু আবার তালের বড়া বানাবো। সব তো ঘরে আছে, সেদিনের অনেক কিছুই তো বেঁচে আছে, তাই না মা? না রে মা, আজ আর তালের বড়া বানানো হবে না। তাল দুটো বিক্রি করে বাজার করতে হবে। তোর বাবা হচ্ছে অসুস্থ রে, কে যে তাল বিক্রি করবে আমি তো কিছুই বুঝতে পারছি না। এই দুটো তাল বিক্রি করলে কতই বা পাবো গো মা? তার চেয়ে ভালো তুমি ওগুলোর বড়া বানিয়ে দাও, বাড়ির সামনে রাস্তায় বসে আমি বিক্রি করব। এটা তুই ভালো কথা বলেছিস রে, আমি এক্ষুনি বানাচ্ছি। আমার কপাল তো দেখছি খুব ভালো, মেঘ না চাইতেই জল পেয়ে গেলাম। এই যে, এই যে মা, আয় এদিকে আয়। এই যে আমার বড়া হয়ে গেছে, আমাদের জন্য কিছু বড়া রেখে দিলাম, বাকিগুলো তুই নিয়ে যা। ঠিক আছে মা। এই তো, এই সুযোগ পেয়েছি, সবগুলো নিয়ে যাব। না থাক, এত কষ্ট করে ও বানিয়েছে, আমি বরং পাঁচটা নিই। বড়াগুলো কেমন যেন কম কম লাগছে, তাই না? মনে হচ্ছে আরো যেন বেশি রেখে গিয়েছিলাম, কিন্তু এখন এসে মনে হচ্ছে কম কম। না, মনে হয় আমারই চোখের ভুল। বড়া নিয়ে যাও, বড়া, মিষ্টি বড়া, তালের বড়া।
আহ, কি সুন্দর সুগন্ধ তালের বড়া! যাই নিয়ে যাই দু চারটে। এরা তো প্রতি বছর তাল বিক্রি করে। এদের গাছের তাল খুব সুন্দর মিষ্টি হয়। না জানি তালের বড়া কত মিষ্টি হবে। এই, আমাকে দাও তো কটা, নিয়ে যাই বাড়িতে।
বাহ, এত তাড়াতাড়ি আমার সব বড়া বিক্রি হয়ে যাবে আমি তো ভাবতেও পারিনি। আর টাকাও হয়েছে অনেক। এবার বাড়ি চলে যাই।
কিরে, এত তাড়াতাড়ি বাড়ি চলে এলি? কেউ কিনেছে না কিনেনি? কিনেনি মানে? দেখো মা, দুটো তাল বিক্রি করে এত টাকা কি পেতাম নাকি? সত্যি তো, তোর বুদ্ধিতে তাল না বেচে তালের বড়া বেচে অনেক বেশি টাকা হয়েছে আমাদের। আজই তেল, চিনি, চালের গুঁড়ো কিনে এনে রাখবো, আর তাল পড়লেই সেগুলোর বড়া বানিয়ে বিক্রি করব। এতেই প্রতিদিন আমরা তালের বড়া খেতেও পারবো, আর সেগুলো বিক্রি করে আমাদের অনেক পয়সাও হবে।
যাক, এই কদিন বিশ্রাম করে আমার শরীরটা এবার ভালো হয়েছে। যাক, আজ থেকে তোকে আর তালের বড়া বিক্রি করতে হবে না রে মা, আমিই যাব বিক্রি করতে, বুঝলি?
আর আমি তোমাকে সাহায্য করব বাবা। আচ্ছা, তোমরা দুজনে একটু বসো, আমি তালের বড়া ভেজে দিচ্ছি, নিয়ে যাও। বড়া নিয়ে যাও, বড়া, মিষ্টি বড়া, তালের বড়া।
আচ্ছা, এই ব্যাপার, মোড়লের কাজ না করে এখানে তালের বড়া বিক্রি করা হচ্ছে তাই না? এক্ষুনি গিয়ে খবরটা দিই, তারপর বুঝবে যে কেমন লাগে। মোড়ল মশাই, ও মোড়ল মশাই। রে, কি হয়েছে তোর? এমন হাঁপাচ্ছিস কেন? ভূত দেখলি নাকি রে? কোথায় মোড়ল মশাই, তার চেয়েও বেশি কিছু দেখে ফেলেছি। তাই? তাই নাকি? তা কি সেই জিনিস? আপনার চাকরের জ্বর ঠিক হয়ে গেছে, আর সে কাজে না এসে তালের বড়া বিক্রি করছে। কি? আমার কাছে কাজে না এসে তালের বড়া বিক্রি করা হচ্ছে? দাঁড়া, যত নষ্টের গোড়া ওই তাল গাছ, আজ রাতেই ওই তাল গাছ আমি কেটে ফেলবো। তারপর দেখবো কত ধানে কত চাল।
কি গরম আজকে রাত্রে, ভালো লাগে না, একটুকু ঘুম আসছে না। দূর, কি যে করি।
এই, আস্তে আস্তে করে বাটা শুরু কর, ওরা যেন কিছুই টের না পায়।
আরে মনে হচ্ছে গাছটা একটু নড়ে উঠল। আরে ওই গাছের নিচে ওরা কে? আচ্ছা, এই যে মোড়ল মশাই। ও, ওরা কি তাল গাছটাকে কাটতে এসেছে? দাঁড়া, দেখাচ্ছি মজা।
মোড়ল মশাই, কি কি দেখছি আমি? আমি যা দেখছি আপনিও কি তাই দেখছেন নাকি? হ্যাঁ রে, আমিও তাই দেখছি। পালা পালা, এ তো ভূত।
তাল গাছ কাটতে এসেছিস তাই না? আয়, কাট, দাঁড়ালি কেন? কাট।
ওরে কে আছিস, বাঁচা বাঁচা আমায়। ও কে আছিস, কে কোথায় আছিস, বাঁচা আমায়, বাঁচা।
এই, তুমি বাইরে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? কেউ যেন চিৎকার করছে। চলো তো বাইরে গিয়ে দেখি। ও কি, ও তো মোড়ল মশাই। এ কি মোড়ল মশাই, আপনি এত রাত্রি এখানে কি করছেন?
আমাদের এই শাকচুন্নির হাত থেকে বাঁচাও। আমি তোমার আর কোনো ক্ষতি করব না। বাঁচাও আমায়, বাঁচাও।
কেন এসেছিলে তুমি আমাদের বাড়ি? হ্যাঁ, আমি বলছি, ওরা এসেছিল এই গাছটা কাটতে, আর যাতে তোমরা তালের বড়া বিক্রি করতে না পারো আর ওনার বাড়িতেই কম পয়সায় খাটতে যাও। ছি ছি মোড়ল মশাই, আপনি এত ছোট মনের মানুষ, এটা আমরা আগে বুঝতে পারিনি।
আমাকে তোমরা শেষবারের মতো ক্ষমা করে দাও। আমি আর এসব কাজ কখনো করবো নি।
বাবা, তুমি গ্রামের সবাইকে ডাকো, সবাই মিলে দু চার ঘা দিলে মোড়ল ঠিক শুধরে যাবে।
না রে মা, ওসব করতে হবে না। আমি এতদিন মোড়লের নুন খেয়েছি, ওনার ক্ষতি আমি করতে পারবো না।
আপনি চলে যান মোড়ল মশাই, আপনি চলে যান। ভবিষ্যতে এরকম কাজ ভুলেও আর করবেন না।
শাকচুন্নি, তুমি আমাদের যা উপকার করলে, কিন্তু বলো তো তুমি আমাদের এত উপকার করলে কেন? আগে তো জানতাম শাকচুন্নিরা শুধু মানুষের ক্ষতি করে।
সব মানুষ যেমন খারাপ না, তোমাদের মতো কিছু ভালো মানুষও আছে, তেমনই শাকচুন্নিরাও সবাই খারাপ হয় না। কেউ কেউ আমার মতো ভালো হয়। আর আসলে আমি তালের বড়ার লোভে এখানেতে আছি। আমার তালের বড়া খেতে খুব ভালো লাগে, তাই তো তোমাদের ঘরের সামনে তেল, চিনি, চালের গুঁড়ো এসব চুপি চুপি রেখে আসি। আর তালের বড়া হলে চুপি চুপি কিছু তুলে নিয়ে চলে আসি। ও, তার মানে যে দু চারটে তালের বড়া প্রতিদিন উধাও হয়ে যেত সেগুলো তুমি খেতে। ও, এতদিনে বুঝেছি। যাক, তুমি তো আমাদের অনেক উপকার করেছো, তাই তোমাকে আর চুরি করে খেতে হবে না। যখন আমি তালের বড়া বানাবো তখন তোমার জন্য কিছু ওই তাল গাছের গোড়ায় রেখে যাব, ঠিক আছে? তাহলে সবাই মিলে মজা করে খেতে পাবো, তাই না? তাহলে আমিও তো রোজ তাল ফেলবো।